আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কিতাব মানুষকে অন্ধকার থেকে আলোর পথে পথ প্রদর্শন করে। এই কিতাব মানুষকে গোমরাহি থেকে হেদায়াতের পথে পরিচালিত করে। এই কিতাব যারা পড়ে, যেই ব্যক্তি পড়ে, যেই পরিবারের মানুষগুলো এই কোরআনুল কারীম তেলাওয়াত করে, ওই পরিবারের মধ্যে, ওই ঘরের মধ্যে, ওই সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে অফুরন্ত বরকত এবং রহমত অটোমেটিক অঝোর ধারায় নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। ওই সময় মানুষের ঘর বাড়িগুলো তো এত সুন্দর ছিল না, বিল্ডিং ছিল না, সাধারণ খেজুরের পাতা ছাউনি দিয়ে আবার খেজুরের পাতার বেড়া দিয়ে, খেজুরের পাতা দিয়ে পার্টিশন দিয়ে ঘর তৈরি করেছে। এক ঘরে নিজে কোরআনুল কারীম তেলাওয়াত করেন তাহাজ্জুদের সলাতে, আরেক ঘরের মধ্যে নিজের একটা উট বেঁধে রাখা হয়েছে। যখনই তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কোরআনুল কারীমের আওয়াজ যখনটা উঁচু হয়ে যায়, অনেক সময় তেলাওয়াত করতে করতে যারা কোরআনুল কারীমের অর্থ বুঝেন, অনুধাবন করতে পারেন, যারা কোরআনুল কারীমের তর্জমা বুঝেন, তাফসীর বুঝেন, তাদের তেলাওয়াতের ভাব একরকম, আর যারা বুঝে না তাদের তেলাওয়াতের ভাব একরকম। নবীজির সাহাবীরা সব কোরআনুল কারীম বুঝতেন, কোরআনুল কারীমের সব বিষয়গুলো তাদের অন্তরের মধ্যে জাগ্রত ছিল। ওই সাহাবী যখন ওই কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কোরআনের আওয়াজটা যখন একটু সামান্য উঁচু হয়ে যায়, পাশের ঘর থেকে কেমন যেন উটটা লাফালাফি শুরু করে দেয়। উটের লাফালাফির আওয়াজ পাওয়া যায়। লম্বা সময় দুই রাকাত নামাজি পূর্ণ অনেক লম্বা সময় ধরে ধরে পূর্ণ কয়েকটি সূরা পর্যন্ত তিনি তেলাওয়াত করেছেন। যখনই তাহাজ্জুদের সালাত শেষ হয়ে গেল, তাহাজ্জুদের সালাত যখন শেষ হয়েছে, তিনি চিন্তা করলেন, একটু আগেই তো আমি আমার উট শালার আওয়াজ পেলাম, যেই উটটা বারবার লাফালাফি করতেছিল, আওয়াজ করতেছিল, না জানি সেখানে কোনো সমস্যা হলো কিনা, একটু গিয়ে দেখে আসি। এরপরে তখন তিনি উট শালার মধ্যে গেলেন, উটকে লক্ষ্য করলেন, উট আরামে বিশ্রাম করতেছে, কোনো সমস্যা নাই, সব কিছুই ঠিকঠাক আছে, সব কিছুই স্বাভাবিক অবস্থার মধ্যে আছে। চিন্তায় পড়ে গেলেন, মাত্র কয়েক মিনিট আগেই তো উট লাফালাফি করলো, আর এখন আমি নামাজ শেষ করলাম, উট আর লাফালাফি করে না, কারণটা কি বুঝতে পারি না। ওই সময় সাহাবী উটশালা থেকে যখন আবার তিনি নিজের ঘরের মধ্যে প্রবেশ করবেন, হঠাৎ আসমানের দিকে নজর পড়ে গেল। আসমানের দিকে যখনই দৃষ্টি পড়ে গেল, ওই সাহাবী লক্ষ্য করলেন তার ঘরের চালের উপরে, ঘরের ছাদের উপরে কেমন যেন মেঘের মতো ছায়া অবস্থান করতেছে। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদানকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করেছেন। প্রথম দশক আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রথম দশককে রহমতের জন্য নির্ধারিত করেছেন। সুবহানাল্লাহ। সেই রহমতের দশ দিন থেকে আমরা আজকের রোজা যদি সম্পন্ন করি তাহলে ছয়টি দিন আমরা সম্পন্ন করে ফেলব, ছয়টি দিন আমরা অতিবাহিত করে ফেলব। তাহলে আর মাত্র চারটি দিন আমাদের সামনে অবশিষ্ট আছে, যেই চারটি দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ রহমতের ঘোষণা রেখেছেন, বিশেষ রহমতের বরাদ্দ রেখেছেন। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, এই রহমতের দশ দিনে আজকের এই প্রথম জুমায় পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চাই, শুনতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই বিষয়গুলো শুনে আমলে নিয়ে আসার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই Ramadan মাসকে এত বেশি ফজিলত আর এত বেশি শ্রেষ্ঠত্ব কেন দান করলেন? এর মূলে একটি কারণ, সেই কারণটা আমরা জানতে চাই যে কি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদানকে এগারোটি মাসের উপরে শ্রেষ্ঠত্ব দান করলেন, এগারোটি মাসের উপরে ফজিলত দান করলেন। এমন শ্রেষ্ঠত্ব আর ফজিলত অন্য আর কোনো মাসকে, অন্য সময়কে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন নাই। যেই মাসে একটা সাধারণ নফল ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, একটা সাধারণ নফল ইবাদত মালিকের দরবারে ফরজের সমতুল্য হয়ে যায়, আর একটা ফরজ আল্লাহ পাকের দরবারে একটা সত্তরটা ফরজের সমান হয়ে যায়। এত শ্রেষ্ঠ মাস, এত সম্মানিত মাস, এত ফজিলতের মাস, এত দামি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই মাসকে এত দামি বানাইলেন? কেন এই মাসকে এত দামি হিসাবে ঘোষণা দিয়া দিলেন? এই মাসের এত ফজিলত কেন? এই মাতে মাসের এত শ্রেষ্ঠত্ব কেন? এর মূল যদি আপনি তালাশ করতে যান, অনুসন্ধান করতে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাস হলো এমন মাস, এই মাস হলো ওই মাস যেই মাসের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে নিজে নাজিল করেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে দুইভাবে নাজিল করেছেন। একভাবে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমান পর্যন্ত নাজিল করলেন, এরপরে দ্বিতীয়ভাবে প্রথম আসমান থেকে তাদরিজান ফাতাদরিজান, প্রয়োজন অনুযায়ী প্রয়োজন মাফিক, যখন উম্মতের জন্য যা কিছু প্রয়োজন হতো, যখন উম্মতের জন্য যতটুকু প্রয়োজন হতো ততটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফত প্রথম আসমান থেকে নবীজির বরাবর আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেন একসাথে একসাথে একত্রিতভাবে। এরপরে সেখান থেকে প্রয়োজন মাফিক উম্মতের জন্য যখন যেটা প্রয়োজন, যখন যা প্রয়োজন হয়েছে সেই প্রয়োজন অনুযায়ী তেইশ বৎসরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ পারা কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
মৌলিকভাবে কোরআন ওই সময় মানুষের জন্য, উম্মতের জন্য সরাসরি প্রেসক্রিপশনের মতো ছিল। যেমন রোগী সরাসরি ডাক্তারের কাছে গেলে যেমন ডাক্তার প্রেসক্রিপশন করে দেন, তার জন্য যেমন চিকিৎসাপত্র দিয়ে দেন, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নজুলে কোরআনের সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সময়টাতে কোরআন নাজিল করেছেন নবুয়তের তেইশ বৎসরের, এই পুরো তেইশ বৎসরের সময়টা ছিল উম্মতের জন্য সরাসরি এই কোরআন যেন তাদেরকে প্রেসক্রিপশন করেছে, গাইডলাইন করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সৌভাগ্যবান ছিলেন তারা যে তাদের যে কোনো সমস্যা, তাদের যে কোনো প্রয়োজনে সরাসরি সমাধান আসতো আসমান থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তেইশ বৎসরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। আর এই কোরআনুল কারীম নাজিল করার যে প্রথম ধাপ, সেই প্রথম ধাপটি আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকে লাইলাতুল কদরের রাত্রিতেই করেছিলেন। সুবহানাল্লাহ। এই কারণে এই রমজানের এত ফজিলত, এত মর্যাদা, এত শ্রেষ্ঠত্ব। তাহলে কোরআনের মর্যাদা কম না বেশি? কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে, কোরআনের সাথে মোহাব্বত রাখার কারণে, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করার কারণে, কোরআনের সাথে সম্পর্ক তৈরি হয়ে যাওয়ার কারণে, যেমনটা একটা মাস সাধারণ মাস ছিল, যেমন একটা মাস সাধারণ মাস ছিল, তার কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না, তেমন কোনো শ্রেষ্ঠত্ব আর মর্যাদাও ছিল না। কিন্তু কোরআনের সাথে সম্পর্ক যখনই হয়ে গেল, সম্পৃক্ত হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওই মাসটা সব মাসের চাইতেও দামি হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে একই মাস, এই রমাদানের আগের মাসও যেমন, রমাদানের পরের মাসও ঠিক তেমনই, কিন্তু রমাদানের সাথে কোরআনের সম্পর্ক যখনই হয়ে গেল, তখনই এই কোরআন অন্য মাসের চাইতে আলাদা, অন্য মাসের চাইতে একটু ব্যতিক্রম এবং অন্য মাসের চাইতে শ্রেষ্ঠ হয়ে গেল। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আরো বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এছাড়াও আরো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করার যখন ইচ্ছা পোষণ করলেন, এই কোরআনটা যখন নাজিল করতে চাইলেন, এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত বড় বড় সৃষ্টি আছে, তার যত বড় বড় মাখলুক আছে, এই সব মাখলুকগুলোর উপরে কোরআনটাকে নাজিল করতে চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে কোট করেন, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোরআনটাকে পাহাড়ের উপরে নাজিল করা হতো, যদি এই কোরআনকে পাহাড়ের উপরে অবতীর্ণ করা হতো, তাহলে তোমরা দেখতে পেতে এই পাহাড় সাধারণ থাকতো না, আপন অবস্থায় থাকতো না। এই পাহাড় কোরআনের ভারে, কোরআনের ওজোরে এই পাহাড় পর্যন্ত বিদীর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করার ইচ্ছা পোষণ করলেন, কিন্তু পাহাড় বলল, মালিক, এই কোরআন গ্রহণ করার মতো ক্ষমতা, এই কোরআনকে ধারণ করার মতো শক্তি সামর্থ্য আমি পাহাড়ের নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে অফার করলেন কোরআন নেওয়ার জন্য। জমিন বলল, মালিক, এই কোরআন নেওয়ার মতো ধারণ ক্ষমতা আর শক্তি সামর্থ্য আমি জমিনের নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে অফার করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত মাখলুক ছিল বড় বড় সব মাখলুককে কোরআন গ্রহণ করার জন্য অফার করেছেন, কিন্তু এই কোরআনের ওজন এত বেশি, এই কোরআন এত ওয়েটফুল, এই কোরআনকে কেউই গ্রহণ করার জন্য সাহস ব্যক্ত করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ মানুষকে অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছি। হাজারো দুর্বলতার পরেও এই কোরআনকে যখন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন, আল্লাহ পাক বললেন, বনি আদম, তোমার উপরে কোরআন নাজিল করতে চাই। বনি আদম বলল, মালিক, আপনার তরফ থেকে যদি কোরআন আমাদেরকে দেওয়া হয় আমরা নেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে কোরআন দিবেন, কোরআন তাদের উপরে নাজিল করবেন, এই মর্মে ইচ্ছা পোষণ করলেন। এই মর্মে যখন তিনি ইচ্ছা পোষণ করে বনি আদমকে বললেন, বনি আদম, এই কোরআন আমি তোমাদের উপরে নাজিল করতে চাই, এই কোরআন আমি তোমাদেরকে দান করতে চাই। মানুষ তো এই কোরআন সম্পর্কে জানতো না, বুঝতো না, মানুষ তো এই কোরআনের ওজন সম্পর্কে জানতো না, বুঝতো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে মানুষের বড় সম্পর্ক, মানুষের বড় গভীর সম্পর্ক।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষকে কোরআন দেওয়ার কথা বললেন, সঙ্গে সঙ্গে বনি আদম রাজি হয়ে গেলেন আর বললেন, মালিক, আপনার তরফ থেকে যদি কোরআনুল কারীম আমাদের উপরে নাজিল করা হয়, দেওয়া হয়, আমরা বনি আদম কোরআনটাকে গ্রহণ করার জন্য রেডি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। বনি আদমকে কোরআন দিয়ে, এই উম্মতকে কোরআন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত উম্মতের উপরে এই উম্মতকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন, সব উম্মতের মধ্যে দামি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কোরআন দিলেন, আর মানুষ এত দুর্বল, মানুষ এত দুর্বল হওয়ার পরেও এই কোরআন যখন আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দান করলেন, আর এই কোরআন মানুষ যখন হেফাজত করার জন্য নিজে উদ্যত হলো, নিজে যখন আগ্রহ ব্যক্ত করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলে, নিশ্চয় এই কোরআনকে আমি আল্লাহ নিজে নাজিল করেছি, আর এই কোরআনটাকে আমি আল্লাহ নিজেই হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটি হলো সেই কোরআন, কোরআনে মাজিদ, সম্মানিত কোরআন, ফি লাউহিম মাহফুজ, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাউহে মাহফুজে সুরক্ষিত রেখেছেন, সংরক্ষিত রেখেছেন। সম্মানিত ভাইয়েরা, মানুষের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে সংরক্ষণ করার ওয়াদা পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে রেখেছেন। বনি আদম, যেহেতু এই কোরআন তোমাদেরকে আমি দিয়েছি, আর তোমরা অত্যন্ত দুর্বল, তোমরা পারবে না এই কোরআনকে সংরক্ষণ করতে। সকালে পড়লে বিকেলে কোরআন ভুলে যাও, বিকেলে পড়লে সকালে ভুলে যাও, সন্ধ্যায় পড়লে আবার পরের দিন সকাল হওয়ার আগেই ওই সূরা ভুলে যায়। মানুষ এত দুর্বল, কথা বলেন ঠিক কিনা? সেই মানুষের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআন আদৌ কোনো সময় সংরক্ষণ করা সহজ ছিল না, মোটেই সম্ভব ছিল না। কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দায়িত্ব নিয়েছেন বিধায় এখন ওই পৃথিবীর জামিনে একটিমাত্র কিতাব, সেটি হলো কোরআন, যাকে মানুষ কোরআনের হাফেজেরা এক বসায় এবং দাঁড়িয়ে এক রাকাত নামাজেও এই কোরআনটাকে বিনা লোকমায় খতম করতে পারে। কথা বলেন ঠিক কিনা?
এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে বিশেষ অনুগ্রহ এবং বিশেষ নিয়ামত। পৃথিবীতে একটি মাত্র কিতাব যার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কোটি কোটি এমন কপি আছে যেই কপিগুলো আপনার হার্ড কপি না, স্পর্শ করা যায় না, বরং সেই কপিগুলোকে মানুষ তার অন্তরের মধ্যে সংরক্ষণ করে রেখেছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এটা হলো সেই কোরআন, যে কোরআনকে মানুষ তাদের অন্তরে সিনার মধ্যে এভাবে ধারণ করে রেখেছে আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগ থেকে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল ও করমে এই কোরআন হলো সেই, এই Ramadan হলো সেই কোরআন নাজিলের মাস। এই জন্য দেখবেন এই রমজান মাসে কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনে যদি কেউ, এই রমজানে যদি কেউ কোরআন শেখার জন্য চেষ্টা করে, অন্য মাসের তুলনায় সে অতি সহজে কোরআন শিখতে পারবে। এটা সর্বজন স্বীকৃত এবং একটা পরীক্ষিত ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা হলো কোরআন নাজিলের মাস। সুতরাং এই মাসে কোরআনটাকে আল্লাহ সহজ করে দেন। যে সারা বছর পড়ার সুযোগ পায় না, এরপরেও দেখবেন কোরআনে এক খতম, রমজানে এক খতম হলেও তেলাওয়াত করার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? এরপরে হাফেজে কোরআন যারা আছে, নরবরি যারা সবসময় তেলাওয়াত করেন, হিফজখানার সাথে সম্পর্ক রাখেন, তাদের কথা ভিন্ন, তারা সারা বছর কোরআনের সাথে সম্পর্ক থাকেন। অসংখ্য হাফেজ আছেন যারা দেখা যায় দুনিয়াবি ব্যস্ততায়, যদিও এটা উচিত নয় যে দুনিয়াবি ব্যস্ততার কারণে কোরআন তেলাওয়াতকে কমায় দিবে, এটা কোনো সময় উচিত নয়। তারপরে অনেক সময় হয় না, কোরআন তেলাওয়াত করতে পারে না, বা অলসতার কারণেও হয় না, শয়তানের ধোকায় হয় না, ব্যস্ততায় হয় না। কিন্তু রমজান আসলে কোরআন তেলাওয়াত করা শুরু করে, মনে হয় কেমন যেন সরাসরি আল্লাহ পাক এই মুহূর্তে ওহী নাজিল করতেছেন আর তার জবান থেকে বের হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কি এক আশ্চর্য ব্যাপার, কি এক আজীব কিতাব হলো এই কোরআন। আর এই রমজানের মর্যাদা এই জন্যই এত বেশি। এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানে নাজিল করার সূচনা করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কবি বলেন, উতর কর গারে হেরাসি সোয়ে কওম আয়া, और एक नुस्खे कीमिया साथ लाया, वो ज़माना में मुअज़्ज़ज़ थे हामिले कुरआन हो कर, और तुम खारो ज़लील हो तारिके कुरआन हो कर। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কিতাব মানুষকে অন্ধকার থেকে আলোর পথে পথ প্রদর্শন করে। এই কিতাব মানুষকে গোমরাহি থেকে হেদায়াতের পথে পরিচালিত করে। এই কিতাব যারা পড়ে, যেই ব্যক্তি পড়ে, যেই পরিবারের মানুষগুলো এই কোরআনুল কারীম তেলাওয়াত করে, ওই পরিবারের মধ্যে, ওই ঘরের মধ্যে, ওই সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে অফুরন্ত বরকত এবং রহমত অটোমেটিক অঝোর ধারায় নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। ওই সময় মানুষের ঘর বাড়িগুলো তো এত সুন্দর ছিল না, বিল্ডিং ছিল না, সাধারণ খেজুরের পাতা ছাউনি দিয়ে আবার খেজুরের পাতার বেড়া দিয়ে, খেজুরের পাতা দিয়ে পার্টিশন দিয়ে ঘর তৈরি করেছে। এক ঘরে নিজে কোরআনুল কারীম তেলাওয়াত করেন তাহাজ্জুদের সলাতে, আরেক ঘরের মধ্যে নিজের একটা উট বেঁধে রাখা হয়েছে। যখনই তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কোরআনুল কারীমের আওয়াজ যখনটা উঁচু হয়ে যায়, অনেক সময় তেলাওয়াত করতে করতে যারা কোরআনুল কারীমের অর্থ বুঝেন, অনুধাবন করতে পারেন, যারা কোরআনুল কারীমের তর্জমা বুঝেন, তাফসীর বুঝেন, তাদের তেলাওয়াতের ভাব একরকম, আর যারা বুঝে না তাদের তেলাওয়াতের ভাব একরকম। নবীজির সাহাবীরা সব কোরআনুল কারীম বুঝতেন, কোরআনুল কারীমের সব বিষয়গুলো তাদের অন্তরের মধ্যে জাগ্রত ছিল। ওই সাহাবী যখন ওই কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কোরআনের আওয়াজটা যখন একটু সামান্য উঁচু হয়ে যায়, পাশের ঘর থেকে কেমন যেন উটটা লাফালাফি শুরু করে দেয়। উটের লাফালাফির আওয়াজ পাওয়া যায়। লম্বা সময় দুই রাকাত নামাজি পূর্ণ, অনেক লম্বা সময় ধরে ধরে পূর্ণ কয়েকটি সূরা পর্যন্ত তিনি তেলাওয়াত করেছেন। যখনই তাহাজ্জুদের সালাত শেষ হয়ে গেল, তাহাজ্জুদের সালাত যখন শেষ হয়েছে, তিনি চিন্তা করলেন, একটু আগেই তো আমি আমার উট শালার আওয়াজ পেলাম, যেই উটটা বারবার লাফালাফি করতেছিল, আওয়াজ করতেছিল, না জানি সেখানে কোনো সমস্যা হলো কিনা, একটু গিয়ে দেখে আসি। এরপরে তখন তিনি উটশালার মধ্যে গেলেন, উটকে লক্ষ্য করলেন, উট আরামে বিশ্রাম করতেছে, কোনো সমস্যা নাই, সব কিছুই ঠিকঠাক আছে, সব কিছুই স্বাভাবিক অবস্থার মধ্যে আছে। চিন্তায় পড়ে গেলেন, মাত্র কয়েক মিনিট আগেই তো উট লাফালাফি করলো, আর এখন আমি নামাজ শেষ করলাম, উট আর লাফালাফি করে না, কারণটা কি বুঝতে পারি না। ওই সময় সাহাবী উটশালা থেকে যখন আবার তিনি নিজের ঘরের মধ্যে প্রবেশ করবেন, হঠাৎ আসমানের দিকে নজর পড়ে গেল। আসমানের দিকে যখনই দৃষ্টি পড়ে গেল, ওই সাহাবী লক্ষ্য করলেন তার ঘরের চালের উপরে, ঘরের ছাদের উপরে কেমন যেন মেঘের মতো ছায়া অবস্থান করতেছে।